হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হলো দুপুর একটা। স্নান করে দেখো আমি আর ভো দুইজনে শুয়ে আছি, আর শুয়ে শুয়ে ফোন দেখছি। তো ফোন দেখতে দেখতে ভাবলাম যে আজকে ভিডিও তো শুরু করিনি, এই গরমে তো কিচ্ছু ভাল লাগছে না, তবে অন্য দিনের তুলনায় রোদ্দুর উঠলেও আজকে কিন্তু গরমটা অনেক কম পড়েছে। তো আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা।
আর এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা লাইক করবেন।
আর পুরনো বন্ধুদের তো আজকে শুয়ে শুয়ে কেন বলো তো আমরা মোবাইল দেখছি, এখন একটা বাজে। তো ভাবতেই পারছো তোমরা যে রান্না তো এখনও করলাম না, রান্না করতে আজকে যাইনি, আজকে আমাদের হোম ডেলিভারি হবে।
পার্টি আছে, হোম ডেলিভারি হবে।
তো আমার এত বছর বিয়ের মানে বিয়েতে ছেলেপিলে হওয়া হওয়াতে বিয়েতে ছেলেপিলে হওয়াতে এত বছর সংসার করাতে এই প্রথম কিন্তু আমি দুপুরবেলা হোম ডেলিভারি খাচ্ছি, ঠিক আছে?
না, বাবার জন্য হয়েছে, বাবার জন্য রান্না।
ঠিক হোম ডেলিভারি না, ডেলিভারিটা ভো গিয়েই নিয়ে আসবে।
কি খাবো তখনই দেখ।
আর কি খাবো সেটা তক্ষুনি দেখাবো, আজকে সারপ্রাইজ থাকলো। আর আজকে সত্যি আমার জন্যও একটা খুব সুন্দর সারপ্রাইজ দিন কিন্তু, ঠিক আছে?
কেন কেন?
কিন্তু এই যে এটা করছি, এই মিশনটা আজকে করছি, অনেক দিন ভেবেছি কিন্তু করিনি, অনেক চিন্তা ভাবনা করে করিনি।
ও আচ্ছা আচ্ছা।
তো আজকে সেইটা আমি মিশনটা করছি। ভাবলাম যে যাক, জীবনে আর কি আছে বলো, সব দিন তো একদিন শেষই হয়ে যাবে, তো এই দিনটাও এই দিনটাও একটু উপভোগ করি, সবাই তো করে। তো সেই জন্যে আর আগে পিছে বেশি একটা ভাবলাম না। আর রান্না অবশ্য করছি, করছি না একেবারে যে তা না, তবে খুবই সামান্য রান্না করছি। ভোর বাবার জন্যে ভাত করছি, ভাত বসিয়েছি, আর হলো টক ডাল, আর তার সাথে ডিম ভাজা করে দেবো, ঠিক আছে? ভোর ডিম নিয়ে এসেছিলিস?
হুম, ডিমের ট্রে এনেছি।
ও গুড, ঠিক আছে, তাহলে ডিমটা ভাজা করে দেবো। আর ডালটা আমার কড়াই আছে, শুধু আর একটুখানি ওতে টক দিতে হবে। ভোর বাবার টক দিতে মানে কম হয়ে গেছিলো, কালকে খেতে বসে বলছিল টক কম হয়ে গেছে, ভালো লাগছে না, স্বাদ লাগছে না, তো আর একটু টক দিতে হবে ওটাকে, ডালটা। তো আজকে শুয়ে শুয়ে অনেকক্ষণ গল্প করলাম, আর এবারে আর থাকা যাচ্ছে না, ফ্যানটা চালাতেই হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা। তো এমন গল্প করে মানে শুয়ে শুয়ে মোবাইল টিপছিলাম, দেখো আর একটু পরে আসলে আর জল থাকতো না। তোমাদের কথা মনে পড়েই কিন্তু আমার এই ভাতটা আজকে বেঁচে গেল, কারণ তোমাদেরকে একটু দেখাতে এনেছিলাম, তোমাদেরকে একটু দেখাতে আসছিলাম যে আমি কি রান্না করছি, ঠিক আছে? তো সেই জন্যেই কিন্তু বেঁচে গেল, দেখেছো? তো তোমাদের সাথে গল্প করলে কিন্তু অনেক উপকারও আছে।
উপকারটাই বেশি, সব কিছু ভালোই হয়। আবার অনেক সময় খারাপও হয়ে যায়। অনেক সময় দেখা গেল ভিডিও করতে করতে ভুলেই গেলাম, কিছু একটা পুড়ে গেল, নয় দুধ পড়ে গেল, এরকমও হয়। আসলে খারাপ ভালো সবটাই তো হবে বলো। তো আজকে রান্না করিনি তাতে কি হয়েছে, কাজ কিন্তু আমার থেমে নেই। আজকে কিন্তু একটা বিশাল বড় কাজ করেছি জানো তো। অনেক দিন ধরে করবো করবো ভাবছি, সব করাই হচ্ছে না, মানে টাইমই পাচ্ছি না। স্নান করে এসে তাড়াতাড়ি করে চলে যাই রান্না করতে, টাইমই পাওয়া যায় না। তো আজকে করেছি সেই কাজটা, দাঁড়াও তোমাদেরকে দেখাই। লাইটগুলো কি হলো, মানে দুটো লাইট কেটে গেছে এই ঘরটা। দেখো আজকে ঠাকুরের এই যে এই জায়গাটা, ঠাকুরের প্রসাদগুলো নামিয়ে নিতে হবে। পুজো দিলাম এইমাত্র, নামিয়ে নেই আগে প্রসাদগুলো। এই দেখো এই জায়গাটা কি ময়লা হয়ে গেছিলো, পাথরের এইগুলো না খুব ময়লা হয়, তো এইগুলো পরিষ্কার করলাম, সব একদম ঝকঝক ঝকঝক করে ফেলে দিয়েছি, একদম পরিষ্কার করে সব মুছে টুছে। এই জায়গাটাও খুব ময়লা হয়েছিল, এই জায়গাটাও সব পরিষ্কার করে একদম মুছেছি, পরিষ্কার করে সুন্দর করে যতটা পেরেছি আর কি, যতটা আমার সময়ের মধ্যে। তারপরে আর একটা বড় কাজ করেছি, আমার মা লক্ষ্মীকে আজকে স্নান করিয়েছি। দেখো মা লক্ষ্মীকে আগে স্নান করিয়ে একদম কাপড়, নতুন জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে একদম রেখে দিয়েছি। কেমন লাগছে দেখো আমার মা লক্ষ্মীকে আজকে সাজটা। ঠাকুরের এইসবগুলো সব মুছেছি। আর কালকে নারায়ণ ঠাকুরটাকে চান করাবো। আরই তো না, কারণ কি বলতো একদিনে না সবটা হয়ে ওঠে না, তার জন্যে এক এক করেই আমি করি। অনেকে আছে যে বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে স্নান করায়, আমি কিন্তু বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে স্নান করাই না। কারণ কি বলতো, আমার মনে হয় কি যে আমরা কিন্তু বৃহস্পতিবারে বেশিরভাগই কিন্তু আমরা মাথায় শ্যাম্পু করি না, কারণ ওই যে মাথায় শ্যাম্পু করতে গেলে সিঁদুর টিঁদুর উঠে যাবে, ওর জন্যে অনেকে করে আবার অনেকে করে না, যার যেটা মনের ব্যাপার। তাও বৃহস্পতিবারে বিশেষ করে আমরা কিন্তু অনেকেই শ্যাম্পু করি না, কিন্তু ওই জন্যে ভাবি কি যে মা লক্ষ্মীকে স্নান করাতে গেলে তো মা লক্ষ্মীর সমস্ত মানে মুখ টুক সিঁদুর টিঁদুর সমস্ত পরিষ্কার করতে হবে, ওই জন্য আমি বৃহস্পতিবারে মা লক্ষ্মীকেও স্নান করাই না, আমিও করি না, মা লক্ষ্মীকেও করাই না। তো আমি যেদিনকে অন্য একটা দিন পাই সেদিনকে, যেদিনকে আমার সময় হয় সেদিনকে করিয়ে রাখি।
এই হলো।
এই রকম একটা খাবার দুপুরবেলায় আসবে, একদম থালা নিয়ে বসে পড়বো, ভাবাই যায় না বলো। তারপরে আবার খাবারটা যদি হয় বিরিয়ানি, তো ওই চলে এসেছে বিরিয়ানি। বিরিয়ানি প্যাকেটগুলো কিন্তু দারুণ সুন্দরভাবে সিল করে সুন্দরভাবে একদম দিয়েছে, খুবই ভালো। আর তোমরা দেখেই বুঝতে পারছো কোয়ালিটিটা কেমন, খুবই সুন্দর কোয়ালিটি, একদম ঘ মানে বাড়ির মতন রান্না। আর মটনের পিসগুলোও ছিল খুব ভালোই, মোটামুটি একেবারে ছোটও না বড়ও না। আর দু যে পিসগুলো দিয়েছিল পিসগুলোও কিন্তু খুবই ভালো, তোমরা দেখেই বুঝতে পারছো, খেতে খুবই ভালো হয়েছে। আর ভোর বাবা দেখো ডাল ভাত আজকে আর রোচেনি, তো আমরা আমাদের থেকে সবার মিলে অল্প অল্প করে ভোর বাবাকে দিয়েছি, ভোর বাবার হয়ে গেছে, আমাদেরও যথারীতি সুন্দরভাবে পেট ভরে গেছে। আর তারপরে বসে মানে একদম মানে অনলাইনের খাবার, ওহ কি মজা, তাই না? তবে সব কিছু বিবেচনা করে দেখা গেল যে আমি মনে করি, আমি কিন্তু এই ফার্স্ট টাইম বাজারের বিরিয়ানি খেলাম, আমি মনে করি যে আমার ঘরে বানানো বিরিয়ানি এর থেকে অনেক ভালো, একটু কষ্ট হয় তাই, তাই জন্যে কিন্তু অনেক ভালো। তো চলো আমরা সবাই মিলে আরাম করে খেয়ে নেই। আর আমার আজকের দুপুরের মানে এই যে খাবারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মাংসটা দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ করে দিয়েছে, ওরা যথারীতি সুন্দরভাবে চেষ্টা করেছে খুব ভালো করে বানানোর, তোমাদের ভালো লাগবেই। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো।